শীতের সময়টা আমরা পিঠে সাধারণত করে থাকি। আজকে তাই বিভিন্ন পিঠে তৈরির মতনই একদমই সহজ পদ্ধতিতে নরম তুলতুলে ভাপা পুলি পিঠে রেসিপি শেয়ার করব। সবাই আমরা পিঠে পুলি বাড়িতে এই সময়টা তৈরি করি এবং সবাই জানিও তৈরি করতে, তবে নরম তুলতুলে ভাপা পিঠে কিভাবে তৈরি করব সেটাই আপনাদেরকে করে দেখাচ্ছি। ভাপা পুলি পিঠের পুলিগুলোকে বানানোর জন্য গরম জল লাগবে, তাই কড়াইতে জল গরম করবার জন্য জল দিচ্ছি। সঙ্গে এই গরম জলের মধ্যেই আমি অল্প ঘি, মানে হাফ চামচের মতন ঘি আর অল্প একটু স্বাদ মতন লবণ দিয়ে নিচ্ছি। দিয়ে খুন্তি দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নেব, জলের মধ্যে উপাদানগুলোকে গুলিয়ে নেব। জল ফুটে উঠলে পরে গ্যাসের ফ্লেম বন্ধ করে চালের গুঁড়ি আমি এর মধ্যে দিয়ে দেব। তারপরে এভাবে একটা স্প্যাচুলার সাহায্যে, যেহেতু জলটা গরম তাই আমি স্প্যাচুলা ব্যবহার করে প্রথমে ভালো করে জলের সাথে এই চালের গুঁড়িটাকে মিশিয়ে নেব। একটু নরম নরমই রাখবো, কারণ চালের গুঁড়ি তো একটু ফুলে উঠবেই, মানে সেদ্ধ হবেই, তাই নরম নরম রেখেই জিনিসটাকে মেখে নেব এবং একটা ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছু সময় রেখে অপেক্ষা করব। কিছু সময় অপেক্ষার পর ঢাকনা খুলে দেখে নিচ্ছি, দেখুন অনেকটাই কিন্তু শক্ত হয়ে গেছে এই চালের গুঁড়ি জলের সাথে মিশে। চাইলে এই গরম জলে চালের গুঁড়ি সরাসরি না ঢেলে দিয়ে চালের গুঁড়িতে গরম জল অল্প অল্প করে দিয়ে দিয়ে আটার মতনও কিন্তু মেখে নেওয়া যেতে পারে। এবারে হালকা গরম থাকা অবস্থায় গরম জলে মেখে নেওয়া চালের গুঁড়ি একটা থালায় সরাসরি নিয়ে নিচ্ছি। তারপরে এতে আরেকটু শুকনো চালের গুঁড়ি মিশিয়ে, অবশ্যই এই চালের গুঁড়ি মেশানোটা সম্পূর্ণ অপশনাল, যদি মনে হয় যে একটু বেশি নরম নরম রয়েছে তবেই মিশালে ভালো। দিয়ে নিয়ে ভালো করে কিন্তু আটা মাখা যেরকম মাখে সেরকমই মেখে নেব। মাখাটা খুব সফট হয় যাতে আটা মাখার মতনই, সেরকম লক্ষ্য রাখতে হবে। মেখেও আবার কিছু সময় রেখে দেব। ততক্ষণে পুলির ভেতরে ব্যবহার করবার জন্য পুর সেটা তৈরি করে নেব। তার জন্য কড়াইতে নারকেল কোড়া দিয়ে দিচ্ছি। যেহেতু আমি গুড় দিয়ে নারকেলের পুর তৈরি করব, সেই কারণে আমি যে নারকেলটা নিয়েছি তার হাফ মালার এক মালা নারকেল নিয়েছি, সেই কারণে দেড়শো গ্রামের মতন একটা আন্দাজ করে গুড়ের ব্যবহার করছি। একটা স্প্যাচুলার সাহায্যে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে গুড় এবং নারকেল একসাথে মিশিয়ে নেব। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো করে রাখবো, বেশি বাড়িয়ে রাখলে কিন্তু গ্যাসের ফ্লেম পুড়ে যাবে খুব তাড়াতাড়ি। তাই চেষ্টা করবেন হালকা আঁচেই এটাকে নেড়েচেড়ে নিতে। ধীরে ধীরে গুড় হিটে গলে গিয়ে নারকেলের সাথে মিশে যাবে এবং একে অপরের সাথে খুব সহজেই খুন্তি দিয়ে নাড়াচাড়া করতে সুবিধা হবে। এই জলো জলো ভাবটাকে কিন্তু টানিয়ে নিতে হবে এবং টানাতে টানাতে এভাবে শুকিয়ে আসবে, তখন গ্যাসের ফ্লেম বন্ধ করে দিতে হবে। জাল করে নেওয়া নারকেলের পুর একটা পাত্রে ঢেলে নিচ্ছি। একটা বড় থালায় এভাবে চালের গুঁড়ির আটা দিয়ে তৈরি করা মণ্ড রেখে নিয়ে পাশে ময়দা কিংবা চালের গুঁড়ি নিয়ে নিতে পারেন। তারপরে ওই মণ্ড থেকে ছোট ছোট এভাবে ডো নেব। হাতের তালুতে সেই ডো একটু ওই ময়দা কিংবা চালের গুঁড়িতে মাখিয়ে নিয়ে গোল করে ঘুরিয়ে নেব। তারপরে এভাবে দুটো হাতের আঙ্গুলের সাহায্যে ধার বরাবর ঘুরিয়ে নিতে নিতে মাঝখান অবধি এসে একটা বাটির মতন শেপ দেব। এভাবে করলে পরে কি হবে, সব জায়গা একদম সমান হবে, কোনো জায়গা বেশি মোটা বা কোনো জায়গা কম পাতলা হবে না। হাতের আঙ্গুলের স্পর্শে সেটা বোঝা বুঝতে পারা যাবে এবং সেই বুঝেই কিন্তু করে নিতে হবে। যাই হোক, তারপরে এই বাটির মাঝ বরাবর পুর ভরে দেব। আর পুর ভরার পরে দুধার এভাবে এক জায়গায় নিয়ে এসে একে অপরের সাথে মিশিয়ে চেপে চেপে বন্ধ করে দেব। এভাবে অল্প অল্প ধারটা বটে বটে দেব, তাতে করে কি হবে, ভেতরের পুর বাইরে আর বেরিয়ে আসবে না। দেখতেই পারছেন কীরকম তৈরি করেছি। এইভাবে সমস্ত পুলির পুলিগুলোকে আমরা ভাপা পুলির পুলিগুলোকে তৈরি করে নেব। আরও একটা পুলি ওই একইভাবে আপনাদেরকে দেখানোর জন্যই তৈরি করে দেখাচ্ছি। এই পুলি তৈরি করা কিন্তু ভীষণই সহজ। যদি সব রেডি করে নেওয়া যায় তাহলে তো কোনো ব্যাপারই না তৈরি করা।
একসাথে সমস্ত পুলিগুলোকে আমি তৈরি করে নিয়েছি। আমি এখানে একশো গ্রামের মতন চাল ব্যবহার করেছি, তাই দিয়ে কিন্তু এতগুলো পুলি তৈরি হয়েছে। একটা স্টিলের থালা নিয়ে নিলাম। এই থালায় অল্প ঘি দিয়ে পুরো থালায় ঘিটাকে মাখিয়ে নেব, কারণ ফাইবারের থালায় তো আর ভাপানো যাবে না। আমি এতে ভাপাবো এবং ঘিটা মাখিয়ে নিলে কি হবে, ঘি বা তেল যাই হোক মাখিয়ে নিলে কি হবে, এটা সহজেই কিন্তু থালা থেকে উঠে আসবে। পুলিগুলোকে থালার উপরে, এই স্টিলের থালার উপরে সাজিয়ে নিচ্ছি। ওদিকে গ্যাসে এইরকম একটা ডেকচিতে জল আগেই আমি বসিয়ে দিয়েছিলাম এবং জল যথেষ্ট গরম ফুটতেও শুরু করে দিয়েছে। আমি এখানেই ভাপাবো। একটা স্ট্যান্ড আছে আমার, সেই এই বাটিরই স্ট্যান্ড, আমি সেটাকে বসিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আপনাদের বাড়িতে যেরকম থাকবে পাত্র সেই উপরেই নিয়ে ভাপিয়ে নিতে পারবেন। আমি এবার স্টিলের থালাটাকে এই স্ট্যান্ডের উপরে বসিয়ে দিচ্ছি। ভাপানোর জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব এবং বেশ কিছু সময় অপেক্ষা করব। মিডিয়াম টু হাই ফ্লেমে মিনিট দশেক ফুটিয়ে নেওয়ার পরে ঢাকনা খুলে দেখে নিচ্ছি। দেখুন কি সুন্দর টকবক করে জল তো ভিতরে ফুটছে, সেটা তো আর দেখাতে পারলাম না, কিন্তু ওপরে কিন্তু ভাপে ভাপে পিঠেটা বেশ নরম হয়ে এসেছে। বেশ ভালোই গরম এবং নরম রয়েছে। চামচ দিয়ে আমি তুলে নিচ্ছি একটা প্লেটে। এই ভাপা পুলি পিঠে গরম গরমই কিন্তু খেতে ভালো লাগে, আর সঙ্গে যদি এরকম গুড় হয়, গুড়ের গন্ধে ভাপা পুলি পিঠে এক কথা অনবদ্য খাবার শীতের দিনে। গুড় ছাড়াও খাওয়া যাবে, যেহেতু ভিতরে পুর আছে, গুড় না থাকলেও কিন্তু খাওয়া যাবে। ভাপা পুলি পিঠেগুলো যথেষ্ট গরম রয়েছে, তবুও বন্ধুরা আমি একটা ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি যে এই ভাপা পুলি পিঠে আমি যেভাবে আজকে করলাম সেভাবে করে নেওয়া করাতে কতটা নরম এবং সুন্দর হয়েছে। যদি সহজ পদ্ধতিতে এই নরম তুলতুলে ভাপা পুলি পিঠের রেসিপি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিকে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। পাশের bell icon প্রেস করে দেবেন যাতে করে নতুন কোনো ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে চট জলদি পৌঁছে যায়। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপির সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ।